আমি কাটে দিব।
আপনি আমি চাইলেও এই নাড়াতে খেলতে পারবো না, এই জন্য খেলতে পারবো না, কারণ এখানে যে উঁচা দোপা, কিন্তু দেখেন তারা অভ্যস্ত, এরা কত সুন্দরভাবে খেলাধুলা করে।
ঘুরে গেছে। আর কি বলে দোষ না খুলে না লক তুই লক খুলে করে ই দু হাত দিয়ে হুম তাহলে দে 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 আমি দৌড় থাকবি দৌড় থাকবি
কত রান হয়েছে? চব্বিশ। আসসালামু আলাইকুম। তো এরই ফাঁকে আপনাদের একটা মজার জিনিস দেখাবো আজকে। সেটা হচ্ছে আমাদের পাশে একটা মাদ্রাসা আছে। সো মাদ্রাসার সে ছেলেপেলে যে খেলাগুলো করতেছে রোদের ভিতরে, আমরা যখন ছোট ছিলাম তখন আমরা এরকম খেলাধুলা করতাম। তো আপনাদের সেই খেলাধুলা একটু দেখাই আজকে। তারা এই যে জমির যে ধান কাটার পর যে নাড়া থাকে, আমরা আঞ্চলিক ভাষায় নাড়া বলি, এই নাড়ার ভিতরে ক্রিকেট খেলতেছে। অনেকেই আছে ধরেন ভালো ভালো মাঠে যেও খেলতে পারে না, পিচ থাকে, কত ইকুইপমেন্ট থাকে, তো এদের আসলে এগুলা কখনো বাজে না, তারা এটাতে আনন্দ খুঁজে পায়। তো এই দেখেন বড় হুজুর সাথে নিয়ে খেলা করতেছে, তো আপনাদের আজকে দেখাবো তাদের খেলাধুলা। চলুন দেখে আসি। হুজুররা খেলতেছেন, এটা হচ্ছে বড় হুজুর বল করতেছে আর সবাই খেলতেছে। খেলতে পারো? হ্যাঁ খেলতে পারো না
দে
তো ফিল্ডিং করো। ফিল্ডিং না করলে তো চার চার হয়ে যাবে।
দে
হ্যাঁ ফিল্ডিং নাই। কয় বল করে করতে হয়?
আট ওভার ছয়বার না, একজনের এক ওভার।
একজন একজন করে আট ওভার। তাহলে তুমি ব্যাটিং,
হ্যাঁ
তুমি কি তুমি খেলতেছো না?
খেলতে দিন
তাহলে তুমি কি আম্পায়ার?
না
কি তুমি ভিডিও করতেছো নাকি? কোনটা?
জি
আর তুমি কি করতেছো?
ফিল্ডিং করতেছি।
তুমি ফিল্ডিং করতেছো? কই বাউন্ডারি কোনটা?
ভাই
হ্যাঁ এটা বাউন্ডারি।
ভাই কি সুন্দর কেমন সব কেমন
দুপুর টাইমের দিকে হুজুরা খেলাধুলা করতেছে। আসলে শীতের সকাল।
কথা বলে কথা হয়,
এই যে
মানে কথা বলে কথা শোনা যায়।
তুমি দেখবা, আসো এদিকে আসো। এই দেখো, দেখছো?
হ্যাঁ
দেখা যাচ্ছে?
কথা শোনান যায়
হ্যাঁ হ্যাঁ, কথা তো শোনা যাবে।
কি সে সুন্দর দেখেন।
সব এই কেন
ওটা উঠে রাখো, ওটা উঠে রাখো, ওটা তো পা কেটে দেবে তো। হ্যাঁ, ওটা দূরে রাখো। আমাদের হুজুরের ব্যাটিং।
আউট না ছাত্র
হুজুর আপনি দূরে চলে গেলেন কেন? আপনি দূরে চলে গেলেন কেন? হুজুর দিক নির্দেশনা দিচ্ছে। আসলে এটা আসলে অনেক আনন্দ।
এরকম তুমি
এই যে এই পরিবেশে কত সুন্দর করে হুজুর সাথে নিয়ে খেলাধুলা করতেছে, তাদের একটা আনন্দ দিচ্ছে।
আরেকটা আরেকটা
এই যে আনন্দটা, এই আনন্দটা আপনি চাইলে কখনো পাবেন না। কিন্তু এদের মধ্যে দেখেন, এই শীতের সকালে তাদের যে আনন্দটা, কত সুন্দর করে এরা খেলাধুলা করতেছে।
আমি এলাম না, আমি আরেক রান
প্রস্তুতি চলছে খেলাধুলার, কে কোন দলে খেলবে সেটা নির্বাচন করা হচ্ছে, কে ব্যাটিং হবে, কে বোলিং করবে।
ও যে ক্যামেরা বাইরে হচ্ছে দেখছো?
তাই কেমন বেরোয়েছে? তোমরা খেলবা, এগুলো ভিডিও হবে, বুঝছো?
জুম টুম কেমন হয়?
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ,
হ্যাঁ,
আমি ব্যাটিং।
হুজুর দিক হুজুরের দিক নির্দেশনা চলছে। তো পাশে পাশে যে ব্যাট হাটে দেখছেন, এটা কিন্তু আমার বন্ধু। তো এদের সাথে আসলে যোগ হয়েছে, সেও খেলবে।
না রেজুলেশন ভালো আছে।
ক্যামেরা কি
আমি ব্যাটিং না মজ আমি
চলছে হুজুরের দিক নির্দেশনা। বড় হুজুর কই?
বড় হুজুর
বড় হুজুর নাই? বড় হুজুর নিয়ে এসে লাগতো। শরীর শরীর বাইরে গেছে বড় হুজুরের। মাদ্রাসাটা কিন্তু বেশি দূরে না, মাদ্রাসা হচ্ছে এই পাশেই। এই যে এটা মাদ্রাসা, আমি দেখাই। এই যে কলা গাছ দিয়ে ঘেরা দেখছেন, এটাই মাদ্রাসা। আমি যাওয়ার সময় আপনাদের মাদ্রাসাও দেখাবো। তো পার্শ্ববর্তী মাদ্রাসায় যার কারণে এখানে খেলাধুলা করতেছে আর কি।
ক্যামেরাটা সেই।
ধান কাটার পর যে মাঠটা হয়েছে এদের জন্য, বিশাল মাঠ, খেলাধুলার জন্য যথেষ্ট। কারণ এখন এই সময় তো আর কোনো কিছু চাষ হবে না, যার কারণেই যে ব্যাটসম্যান রেডি হয়ে আছে। এই তুমি খেলবা না, তুমি ফোন ধরে আছো। হ্যাঁ, খেলা লাগবে না কেন?
না
খেলা পারো না
পারি কিন্তু খেলবো না।
কেন? খেলবা না কেন? খেলবা? হ্যাঁ, আর তোমরা কি, তোমরা খেলবা না?
খেলতেছে ব্যাটিং ব্যাটিং।
কই কো ব্যাটিং? হ্যাঁ, ব্যাট করতে পারো? হ্যাঁ, কীভাবে ব্যাট করে? হ্যাঁ, এইভাবে ব্যাট করে। আচ্ছা, তুমি কি, তুমি ব্যাটিং?
না
তুমি কি ফিল্ডিং? তুমি খেলোই নাই, এই জন্য তো তোমার স্বাস্থ্য শুকিয়ে গেছো তুমি। এই দেখো এর স্বাস্থ্য কত সুন্দর, দেখছো? হ্যাঁ, তোমার দাঁতও নাই, ওই জন্যে তুমি খেলো না, তোমার দাঁতও পড়ে গেছে, বুঝছো? তুমি খেলো না এই জন্য তোমার দাঁতও পড়ে গেছে। তোমার নাম কি? নাম কি তোমার? নাজমুল। এগুলো সব ব্যাটিং, ওই একটা তো খেলে না। বন্ধু দেখি তোমার ফার্স্ট বল দেখি নাও। এগুলো হচ্ছে ফিল্ডিং, সবাই ফিল্ডিং দিচ্ছে।
না বে
আসলে রোদের ভিতর তো
পারো পারো না তুমি জানি খেলতেছে না।
খেলবে না, খেলবে না।
না শুনে আমার না আমি খেলবো, আমি যাই ফিল্ডিং যাই। আমি খেলবো না। খেলবি না? আমি খেলবি না? না খেলবো না। যা দে তুই তা করে আমি হলো এই যে ব্যাটিং না রফিক ভাই আর হুজুর আমাকে হুজুর কে দে।
হুজুর কিন্তু ভালো বল করে।
আমার হুজুর হ্যাঁ যা, আমি হলো ব্যাটিং, যা ব্যাটিং করবি। আমার হুজুর আর ওই যে রফিক ভাই এক মাওলানা তাই হ্যাঁ
দেখতে দেখতে এক রান, এক রান হলো না, দুই রান,
যা ব্যাট তুই ব্যাট। আমার না আমার হুজুরের নাকি কি বলি জানি
আস্তে আস্তে দৌড় দিল হুজুর, মনে হচ্ছে দৌড় দিব না, কাঁপি আছে হুজুর আমার বলেন না গেছে, আস্তে আস্তে দৌড় দিয়ে পারা গেল।
সাদা হয় না।
মারলে ওই সাও, না মারলে ওই ওই সাও।
সে মধ্যে হয় আমাকে
সবগুলো সবগুলো মিস হয়ে গেল। তার মানে কি হুজুর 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 মনে করো অনেক ভালো বল করে, বুঝছো? হুজুর একটা দেখা দাও, একটা ছয় মারো। আরে হলো না, এটাও মিস।
একজন ব্যাটিং নামছে
খা ভাই
রোদের কারণে দেখা যায় না।
হুজুরের প্রথম বলে সিক্স।
কত হলো? চার আর ছয় দশ।
ওই পাশে তো ফিল্ডিংই নাই।
ফিল্ডিং কি? আমি তো ফিল্ডিং। ও হুজুর এমন হলো তখন হুজুর হুজুর কি? আর তুই উম্মে তো
হ্যালো ভাই,
কেমন আছেন? ভালো আছি। পাকিস্তান ভাই কি দিয়া
আসলে এটা একটা আনন্দ, এই আনন্দটা আপনি চাইলে কোথাও খুঁজে পাবেন না। দেখেন কত দূর থেকে, অনেক বড় ফিল্ডিং। তুমি খেলতে পারো? হ্যাঁ খেলতে পারো? হ্যাঁ দাও দেখি কি খেলতে পারো।
আমি মোবাইল আমার মোবাইল আমার হুম আমি
শুধু পড়াশোনা করলে হবে না, পড়াশোনার পাশাপাশি খেলাধুলাতেও একটু মন দিতে হবে। শরীরকে ঠিক রাখতে হলে আপনাকে অবশ্যই খেলাধুলা করতে হবে, খেলাধুলার কোনো বিকল্প নাই।
সত্যি দেখবো। হ্যাঁ নাই নাই
বড় হুজুরের বোলিং শেষ, আর একজন আসছে বোলিং করার জন্য।
আমি বলে
দেখা যাক এই হুজুর আউট করতে পারে কিনা।
হুম হুম টিভি নো টিভি সত্যি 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 এমনি আমি তো ওটা সত্যি সত্যি এই দেখ আমি তো পাই কি বলে কি পাই সত্যি হবে।
আরে আরে আর আমরা
এই যে আচ্ছা আমার ই না কেন তুই ওকে নিচে রাখ
আমি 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 আমি
এই যে কিছু কমো না কাটে দেবো
নি
আপনি আমি চাইলেও ওই নাড়াতে খেলতে পারবো না, এই জন্য খেলতে পারবো না, কারণ এদের যে উঁচা দোপা, কিন্তু দেখেন তারা অভ্যস্ত, তারা কত সুন্দরভাবে খেলাধুলা করে।
ঘুরে গেছে।
ওরা
ওই যে
আর কি বলে দোষ না খুলে না লক তুই লক খুলে তো ই দু হাত দিয়ে হুম তাহলে দে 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 দৌড় দে আমি দৌড় থাকবো দৌড় থাকবি।
কত রান হয়েছে? চব্বিশ। এত তাড়াতাড়ি রান হয়ে গেছে। রান কি চুরি করে গুনছো নাকি? হ্যাঁ, দেখলাম যে হাতে গোনা কয়েকটা দৌড় দিলা, খারে চব্বিশ হয়ে গেছে, কি বলো? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, যাক, তোমার তো মনে, তোমার তো স্মরণ শক্তি অনেক ভালো।
রান্না মো আরে নামো ও রানা আরে নামো।